কেরানীগঞ্জে প্রথমবারের মতো সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল মেলা, ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। কেরানীগঞ্জের ইতিহাসে প্রথমবারের মতো কলাতিয়া ইউনিয়নের মিঠাপুর পল্লীমঙ্গল মাঠ প্রাঙ্গণে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনাবেচার মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় তাওহিদুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এম এ কুদ্দুস এবং পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক রুবেল আহমেদ। মেলায় প্রধান অতিথি ছিলেন কলাতিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি এনামুল হক চান মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। বাইকের বিশাল সমাগম, নিরাপদ লেনদেনের সুযোগ। এই ব্যতিক্রমী মেলায় বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনাবেচার সুযোগ ছিল, যেখানে বিক্রেতাদের জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করে মালিকানা পরিবর্তনের সুব্যবস্থা রাখা হয়। ফলে ক্রেতারা সম্পূর্ণ নিরাপদ ও ঝামেলামুক্ত উপায়ে বাইক ক্রয় করতে পেরেছেন। উৎসব মুখর পরিবেশ, দারুণ সাড়া। মেলায় বাইক প্রেমীদের ব্যাপক ভিড় দেখা গেছে। ক্রেতারা জানান, এমন আয়োজন আগে কখনো হয়নি। এটি বাইক কেনাবেচার জন্য অত্যন্ত সুবিধাজনক এবং সময় উপযোগী উদ্যোগ। আয়োজকরা জানিয়েছেন, ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের মেলার আয়োজন করা হবে। কেরানীগঞ্জে প্রথমবারের মতো হওয়া এই ব্যতিক্রমী মেলার সংবাদ ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এই উদ্যোগকে উৎসাহিত করতে শেয়ার করুন।
প্রত্যেক শুক্রবারে 12টা থেকে 3টা পর্যন্ত, 6টা, 2টা থেকে 6টা পর্যন্ত এখানে আমাদের হুন্ডার মেলা হবে। আপনারা যেখানেই থাকেন না কেন, ওরা কষ্ট করে বহুত জায়গায় পোস্টার লাগাইছে এবং বিতরণ করছে। আমরা আশা করি যে উদ্যোগ করার নিচ্ছে এটাই জানি ওদের ব্যবসায় সাকসেস হয়। এবং আমরা এলাকাবাসীকে বলবো যে যেখানে থেকে দেখছেন আপনারা, এইখানে আপনারা প্রত্যেক শুক্রবারে 6টা থেকে 2টা থেকে 6টায় আপনারা বেচতেও পারবেন, কিনতেও পারবেন। আমাদের এইখানে আমরা আজকে শুরু করছি। আপনারা আমার লাইফ দেখে আপনারা সামনে আপনারা অনুভব করবেন এবং এইখানে বিভিন্ন হোন্ডা আসবে। আপনারা দয়া কইরা আপনাকে যেটা চয়েস হয় এখানে থেকে কিনতে পারবেন এবং এখানে বেচতে পারবেন। তার কারণ এইখানে যারা কিনে তাদেরকে আমি বলে দিচ্ছি, তবে তোমরা দেখে হোন্ডাটা কিনবা, কাগজপত্র দেখে কিনবা, নাম্বার দেখে কিনবা। আমাদের কাছে কোনো নিউজ জানি না আসে 2 নাম্বার হোন্ডা কিনছে। 2 নাম্বার হোন্ডা যদি কিনে তাইলে আমার কথা হইল তোমাদের ব্যবসা তো যাইবই, তোমাদের পিছনে আমাদের দৌড় পারতে হইব। যাই হোক, আমি তোমাদের ব্যবসায় আমি উন্নত হোক আমি কামনা করি। এবং বিএনপির পক্ষ থেকে যারা নিয়ে এইটা উদ্যোগ নিচ্ছে তাদেরকে আমি কলাতি ইউনিয়নের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যে মেলাটা, আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে এই সফল আয়োজন এবং সুন্দর একটা উদ্যোক্তা। জানি ব্যবসায়ীরা আসলে দুইটা জিনিস, যে এলাকার ভিতরে একটা জিনিস হচ্ছে, আগে আমরা এই হুন্ডা সেন হুন্ডা বা গাড়ির মেলাটা জানতাম, যেটা হলো ধানমন্ডি বা আরও দূরে দূরে অনেক জায়গায় যাইতে হইতো। এখন আমাদের কলাতে তো যে মানে খুব কাছে, আমরা ঢাকার যে খুব কাছাকাছি, সেই জিনিসটাই আসলে সবচেয়ে বড়ই যে আমরা আসলে ঢাকার মধ্যেই এখন হয়ে গেছি। এবং আমি খুব আনন্দিত যে এখন থেকে পল্লীমঙ্গল মাঠে প্রতি শুক্রবার সেকেন্ড হ্যান্ড বাইকের যে মেলাটা, এটা আমরা আসছি, এখন আপনারাও আসবেন। এবং মোটামুটি কলাতে ইউনিয়ন সহ সকল কেরানীগঞ্জের মধ্যে, কেরানীগঞ্জের বাইরে যারা যেখানে আছেন বা যারা আপনারা দেখতেছেন, সবার দাওয়াত রইল, আপনারা অবশ্যই পল্লীমঙ্গল মাঠে আসবেন প্রতি শুক্রবার। সেকেন্ড হ্যান্ড হুন্ডার যে মেলাটা, এই মেলাটাকে আপনারা সুন্দরভাবে পরিচালনা করবেন এবং যারা এই ইয়ের সাথে সম্পৃক্ত, মেলার সাথে সম্পৃক্ত, আপনারা সুন্দরভাবে, আমার সভাপতি সাহেব বলে গেল যে কাগজপত্র দেখে এবং সুন্দরভাবে আপনারা পরিচালনা করেন। আপনাদের যতটুকু সহযোগিতা প্রয়োজন ইনশাল্লাহ আমরা কলাত ইউনিয়ন বিএনপি তথা সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বত্র সহযোগিতা করব।
আমরাই সর্বপ্রথম শুরু করলাম এই মোটরসাইকেল মেলা। কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, সিঙ্গার, এই ঢাকা অঞ্চলে এই সাইডে নাই, এটা ঢাকার ভিতরে আছে সম্ভবত মিরপুরে। আমরা এখানে প্রথম শুরু করলাম, দেখি আল্লাহ ভরসা। আর আমাদের এখানে গাড়ি কিনা বেচার অর্থ হলো, ঢাকায় একটা গাড়ি এখান থেকে কিনে এনে ঢাকায় বিক্রি করে, ওরা হয়তো 5-10 হাজার টাকা লাভ করে। আর আমরা চাচ্ছি সরাসরি বিক্রেতা এবং ক্রেতা সরাসরি সম্মিলন ঘটানোর জন্য, জানি যে কিনে সেও যেন একটু অল্প প্রাইসে কিনতে পারে, যে বিক্রি করে হ্যাঁ যেন বেচার স্বাচ্ছন্দ্য বোধ আর ই করে আর কি। এর জন্য এটা আমরা উদ্যোগ নেওয়া।
আসসালামু আলাইকুম। আমাদের কেরানীগঞ্জে এই সর্বপ্রথম আমরা যে উদ্যোগটা নিছি কলাতিয়া মিঠাপুর পল্লীমঙ্গল মাঠে, এখানে আপনারা সকলে আমন্ত্রিত। প্রতি শুক্রবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই মেলা চলবে, আপনারা সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।